সোনারগাঁয়ে একই স্থানে তিনটি কারখানায় অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়ে চুনাপাথর চলন্ত অবস্থায় ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট চালিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ নারায়ণগঞ্জ প্রতিনিধি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে চুনাপাথর কারখানায় মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ অভিযান। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার পিরোজপুর ইউনিয়ন পরিষদের নিকটস্থ মহাসড়কের পাশে তিনটি চুনাপাথর কারখানায় অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ অবৈধ পাথর গলিয়ে চুনা তৈরি করে যাচ্ছে। আরবিবি সোনারগাঁও, জবিয়া সোনারগাঁও আওতাধীন এলাকা। তারিখ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইং রোববার ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রমের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন ও চুনাপাথর কারখানার চুল্লি ভেঙে গুঁড়িয়ে দেয় তিতাস গ্যাস কর্তৃপক্ষ। সোনারগাঁ আঞ্চলিক বিক্রয় বিভাগ সোনারগাঁ জোনাল অফিসের কর্মকর্তা ব্যবস্থাপক প্রকৌশলী সৈয়দ আনোয়ারুল আজিমের নেতৃত্বে তিনটি চুনাপাথর কারখানায় ঘুরিয়ে দেয়। ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমান, সিনিয়র সরকারি কমিশনার ও বিজ্ঞ নির্বাহীর ম্যাজিস্ট্রেট, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের উপস্থিতিতে অভিযান পরিচালনা করা হয়। ইতিপূর্বে বেশ কয়েকবার উচ্ছেদ অভিযান চালিয়ে Titas gas T and D company limited P L C. Narayanganj জেলার সোনারগাঁও উপজেলার পিরোজপুর সোনারগাঁও ইকোনমিক জোনের পার্শ্ববর্তীতে কুচক্রী মহল প্রভাবশালীরা গড়ে তুলেছে চুনাপাথর কারখানা। মোট স্পট সংখ্যা তিনটি, মোট বিচ্ছিন্নীকৃত অবৈধ চুনা কারখানা তিনটি, উচ্ছেদকৃত পাইপ এক দশমিক পাঁচ ডা বিশিষ্ট একশো বিশ ফিট নিম্ন মানের এমএস পাইপ ও পিভিসি পাইপ রয়েছে, যা এলাকার জন্য অতি ভয়াবহ, যে কোন সময় ঘটতে পারত বড় ধরনের দুর্ঘটনা। স্পট মাইনাস এক, সোনারগাঁও ইকোনমিক জোনের পাশে পিরোজপুর ইউনিয়ন পরিষদের দক্ষিণের শুকতারা সিএনজি পাম্পের পাশে সোনারগাঁও, নারায়ণগঞ্জ। অবৈধ চুনা কারখানার ভাট্টি তিনটি, উচ্ছেদকৃত পাইপ এক দশমিক পাঁচ ডা বিশিষ্ট চল্লিশ ফিট এমএস পাইপ। জমির মালিকানা ছেলে ডালিম প্রধান, জৈনবপুর, পিরোজপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। স্পট মাইনাস দুই, সোনারগাঁও ইকোনমিক জোনের পাশে পিরোজপুর মোজাফফর আলী ফাউন্ডেশনের সঙ্গে জমির মালিকানা শোয়েব মোল্লা, পিতা মৃত তাজু মোল্লা, সাং পিরোজপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
কারখানার মালিক আতাউর রহমান পিতা আলতাফ হোসেন সাং ইছবপুর থানা রায়পুরা নরসিংদী। তবে তিনি বন্দর থানাধীন বসবাস করে বলে জানা যায়। অবৈধ চুনা কারখানার ভাট্টি দুইটি, উচ্ছেদকৃত পাইপ এক দশমিক পাঁচ ডা বিশিষ্ট চল্লিশ ফিট এমএস পাইপ ও নিম্নমানের প্লাস্টিকের পাইপ রয়েছে। মঞ্জুর হোসেন পিতা গিয়াসউদ্দিন সাং বাটগাঁও, মালিবাগ, বারপাড়া, বন্দর নারায়ণগঞ্জ। স্পট মাইনাস তিন, সোনারগাঁও ইকোনমিক জোনের বিপরীত পাশে, পিরোজপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। অবৈধ চুনা কারখানার ভাট্টি দুইটি, উচ্ছেদকৃত পাইপ এক দশমিক পাঁচ ডা বিশিষ্ট চল্লিশ ফিট এমএস পাইপ। কারখানার মালিক নূরে আলম সাংবারপাড়া মালিবাগ নাঙ্গল বন্ধ মুছাপুর ইউনিয়ন বন্দর নারায়ণগঞ্জ। নূরে আলম নামের ওই ব্যক্তির মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার পুরান বাউশিয়া মানাম পার্কের বিপরীত পাশে আট চল্লি বৈশিষ্ট্য বিশাল বড় চুনা পাথর কারখানা রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকবার উচ্ছেদ করা হয়েছে এবং গজারিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ এবং মামলা করা হবে বলে জানা যায়। আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে সোনারগাঁ থানা পুলিশের সহযোগিতায় ও সোনারগাঁ ফায়ার সার্ভিসের সহায়তায় পানি স্প্রে করে চুনা ভাট্টির মালামাল নষ্ট করা হয় এবং এক্সকেভেটরের মাধ্যমে মালামাল গুঁড়িয়ে দেওয়া হয়। এছাড়াও এক দশমিক পাঁচ পিভিসি পাইপ উৎসস্থলে বিনষ্ট করা হয়। প্রতিটি অবৈধ বিতরণ লাইন উৎস পয়েন্ট হতে কিলিং, ক্যাপিং করা হয়। অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার পরে থানায় নিয়মিত মামলা দায়ের করা হয় এবং আইন বিভাগের নিয়ম মাফিক মামলা পরিচালনা করা হবে বলে জানা যায়। অভিযান নিয়মিত পরিচালনা চলমান থাকবে বলে জানিয়েছেন তিতাস গ্যাস কর্তৃপক্ষ।